হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে অসাধারণ একটা কম দামে, একেবারে পানির দামে গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ডে ৩ কাঠার একটা প্লট দেখাবো, একেবারে স্কোয়ার বাউন্ডারি করা। যারা নাকি ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে অল্প বাজেটে একেবারে ৬ ফিট রাস্তার সাথে ৩ কাঠার একটা প্লট খুঁজছেন মাত্র ৬.৫ লাখ টাকা কাঠায়, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই বসত বাড়ি করার জন্য জনবল এরিয়ায়, মিল ফ্যাক্টরি এরিয়ায় নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, এরকম একটা এরিয়ায় যারা নাকি ৩ কাঠা একেবারে স্কোয়ার বাউন্ডারি করা ৬ ফিট রাস্তার সাথে জমি চাচ্ছেন, আজকে তাদের জন্য অসাধারণ একটা জমি হবে। আমি যেখানে বন্ধুরা দাঁড়িয়ে আছি এটা হলো একটা ৬ ফিট রাস্তা। এই রাস্তার সাথে, একেবারে রাস্তার সাথে আপনাদের আজকে ৩ কাঠা একটা প্লট ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা। বলেন, এটা হলো ৬ ফিট রাস্তা,
এটা হচ্ছে 6 ফিট রাস্তা। এই যে তারের খুঁটি আছে দেখেন, একেবারে জমির সীমানা পর্যন্ত তারের খুঁটি দেওয়া আছে।
আশেপাশে বিল্ডিং,
আশেপাশে বাড়িঘর আছে, বসত বাড়ি, বিল্ডিং।
ওই ফ্যাক্টরিটা দেখাই দেন,
এখানে পাশে একটা ফ্যাক্টরি আছে দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেক বাড়ি আছে।
জমি
রাস্তাটাও 6 ফিট রাস্তা, একেবারে যে বিদ্যুতের খুঁটি, বিদ্যুতের জন্য কোনো প্রবলেম হবে না।
জমিটা।
আপনাকে এখন আমি এই জমিটার কাছে নিয়ে যাচ্ছি। একদম জমিটা স্কোয়ার। আপনারা যারা কিনতে আগ্রহী অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ সচরাচর এই জমিগুলো থাকে না। একদম দেখেন এই যে বাউন্ডারি করা, এই যে আমরা জমিতে চলে আসলাম।
তো বন্ধুরা, আপনারা অসাধারণ একটা প্লট দেখলেন, ৩ কাঠা একটা প্লট। এই যে ৬ ফিট রাস্তা, এই ৬ ফিট রাস্তার সাথে একেবারে বাউন্ডারি করা। আমি দেখেন বাউন্ডারি একদম নিচু দেখায়, বাউন্ডারি দেখা যাচ্ছে না। আর আশেপাশে প্রচুর পরিমাণে ঘনবসতি এরিয়া। তো যারা নাকি ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন, আমাদের গাজীপুরকে কিন্তু দ্বিতীয় রাজধানী বলা হয়, ঢাকার দ্বিতীয় রাজধানী বলা হয়। এই ঢাকার দ্বিতীয় রাজধানী গাজীপুর সিটি কর্পোরেশন, যারা নাকি ৬ ফিট রাস্তার সাথে ৩ কাঠা একটা প্লট চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা প্লট হবে, মাত্র ৬.৫ লাখ টাকা কাঠা। আর এখান থেকে মাত্র ২-৩ প্লট পরে আপনি প্রশস্ত ৩০ ফিটের রাস্তা পাবেন। একটু সামনে গেলেই যে আমাদের ঢাকা যে বাইপাস বলা হয়, ১৮০ ফিট যেটা বাইপাস বলা হয়, কাঞ্চন থেকে যেটা নাকি আপনি গাজীপুর চৌরাস্তা দিয়ে গেছে, এটা অতি নিকটই আমাদের এই বাইপাসটা পাবেন। তো বন্ধুরা, দেরি না করে এই ৩ কাঠা প্লটের জন্য অতি দ্রুত যোগাযোগ করবেন।
এই হচ্ছে জমি, এই হচ্ছে সীমানা। এই খেজুর গাছটা পার হয়ে তারপর সীমানা শেষ। এই যে দেখেন ওই যে সাইনবোর্ড দেওয়া আছে, এই যে এই পর্যন্ত যে তারের খুঁটি, এই পর্যন্ত আমাদের এই জমিটা একদম স্কোয়ার। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।
সুন্দর।